পাকিস্তানে হামলা করে এরই মধ্যে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে ভারতের। বিমান থেকে স্থাপনা অনেক কিছুই হারাতে হয়েছে তাদের। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামা হামলার জবাবে পাকিস্তানের বালাকোটে আঘাত হানে ভারত। এরপর পরই ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়। রাতারাতি দিল্লি থেকে নিউ ইয়র্কের ফ্লাইটের দূরত্ব বেড়ে যায় দুই থেকে তিন ঘন্টা। মুম্বাই থেকে লন্ডনের ফ্লাইটে জ্বালানি খরচ বাড়ে কোটি কোটি টাকা। শুধু দু হাজার উনিশ সালে ভারতের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে দশ হাজার কোটি রুপি। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ যতবারই উত্তপ্ত হয়েছে সম্পর্ক, প্রতিবারই বিপদে পড়েছে ভারতীয় এয়ারলাইন্সগুলো। গত মাসে কাশ্মীর ঘটনার প্রেক্ষিতে ভারত পাকিস্তান উত্তেজনায় আবারও ঝুঁকিতে ভারতের বিমান ইন্ডাস্ট্রি। রয়টার্স বলছে, শুধু এয়ার ইন্ডিয়া একাই প্রায় ছশো মিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হতে পারে। তারা এই আর্থিক চাপ সামাল দিতে সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। এবারেও ভারত আকাশপথে হামলা চালিয়েছে, আর তাই বিপদটাও বেড়েছে সেখানেই। এর মধ্যে পাঁচটি জেট বিমান হারিয়েছে তারা, যার আর্থিক মূল্য দেড় বিলিয়ন ডলারেরও বেশি। এর সাথে সামরিক বেসামরিক স্থাপনা তো আছেই। তবে সবচেয়ে বেশি বিপদে পড়েছে ভারতের এভিয়েশন ইন্ডাস্ট্রি। প্রতি বছর প্রায় আড়াই লাখ আন্তর্জাতিক ফ্লাইট ভারত থেকে ছেড়ে যায়। পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়ার ফলে ভারতীয় বিমানগুলোকে নিতে হচ্ছে দীর্ঘ পথ, বাড়ছে জ্বালানি খরচ, সময় এবং যাত্রীদের ভোগান্তি। এয়ারলাইন্সগুলোকে প্রতিটি ফ্লাইটে বিশ থেকে ত্রিশ শতাংশ বেশি জ্বালানি খরচ করতে হচ্ছে। অতিরিক্ত সময়ের কারণে প্রতিটি ফ্লাইটে গড়ে উনত্রিশ লাখ টাকা অতিরিক্ত খরচ হচ্ছে, ফলে টিকিটের দাম বাড়াতে বাধ্য হয়েছে তারা। শুধু তাই নয়, দীর্ঘ ফ্লাইট পাইলট ও ক্রুদের ওপর চাপিয়ে দিচ্ছে অবিশ্বাস্য ক্লান্তি। সম্প্রতি পাইলটদের শিফটও বাড়ানো হয়েছে, কখনো ষোলো ঘন্টারও বেশি। আন্তর্জাতিক রীতিনীতির তোয়াক্কা না করেই ভারতে কাজটি করেছে। এরই মধ্যে ককপিটে ক্লান্ত পাইলটের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এয়ার ইন্ডিয়ার একজন পাইলট বলেছেন, আমরা রোবট নই, এই ক্লান্তি একদিন বড় বিপদ ডেকে আনবে। দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদেরকেও। ফ্লাইট বিলম্ব, রুট পরিবর্তন এবং অতিরিক্ত খরচের কারণে তাদের ভ্রমণ অভিজ্ঞতা হচ্ছে দুর্বিষহ। অনেক যাত্রীকে মাঝপথে নামিয়ে দিয়ে পুনরায় ফ্লাইটে উঠতে হচ্ছে, যা তাদের জন্য নতুন এক যন্ত্রণার নাম। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোকেও ভোগান্তি পোহাতে হচ্ছে। এরই মধ্যে দক্ষিণ এশিয়ার আকাশপথে সৃষ্টি হয়েছে এক বিশৃঙ্খল পরিস্থিতি। বিশ্ব নেতারা অবিলম্বে উত্তেজনা কমাতে আহ্বান জানিয়েছেন, তবে এখনও পর্যন্ত সমাধানের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইতোমধ্যেই অর্থনৈতিক চাপে আছে ভারত, নতুন করে কয়েক বিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েছে। ঘরে বাইরে এত চাপের মধ্যে দিশেহারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি পদক্ষেপ নেন, সেটাই এখন দেখার বিষয়।